Rohonpur হাট উত্তরবঙ্গের অন্যতম প্রাণবন্ত ও ঐতিহ্যবাহী হাটগুলোর একটি। আশেপাশের জেলা থেকে মানুষ এখানে আসে কেনাকাটা করতে, আবার পরিচিতদের সাথে কুশল বিনিময়ে জমে ওঠে মিলন মেলা। সোমবারের দিন এই হাটে থাকে বিশেষ উৎসবের মতো আমেজ, লোকজনের ভিড়ে চারদিক যেন সরগরম। তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি পৌরসভার নতুন ভবনের পাশে Rahanpur হাটের সবচেয়ে জমজমাট সেই অংশে। এখানে নতুন পুরাতন, খুচরা পাইকারি সবকিছুই পাওয়া যায়। আর যেহেতু এখন শীতকাল, তাই জমে উঠেছে শীতের পোশাকের মেলা। 30 টাকা থেকে শুরু করে 1200 টাকার ভেতরে জ্যাকেট, সোয়েটার, কম্বল, বাচ্চাদের রঙিন পোশাক, যা চাই সবই আছে। এতেই শেষ নয়, আছে জুতা, স্যান্ডেল, নিত্য প্রয়োজনীয় সামগ্রী, তাজা ফলমূল আর দারুণ সব মিষ্টি জাতীয় খাবারের আয়োজন। দাম এতটাই কম যে নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাসই করবে না। আর হ্যাঁ, স্মার্টলি দামাদামি করলে আরও কমে নিতে পারবেন, এটা কিন্তু নিশ্চিত। Rahanpur হাট শুধু একটি বাজার নয়, এটা স্থানীয় মানুষের জীবিকা, আনন্দ, উচ্ছ্বাস আর অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। চলুন বন্ধুরা, দেখি আজকে Rahanpur হাটের নতুন কি কি পাওয়া যায়।
প্যান্টের দাম কত?
150-200 টাকা লাগবো।
150 টাকা, 200 টাকা।
150 বা 200 হয়।
হাতের দাম কত?
হাতার 80-100 টাকা বিক্রি হয়, 80 টাকা হয়, 100 টাকা হয়।
রাতে দেশতে মানে কিনে 10 টাকা হবে। নয় ভাই।
সর্বনিম্ন 100 টাকা আর সর্বোচ্চ
1250, 1300।
1200, 1300।
এর মতো।
সর্বনিম্ন চাই তার সর্বোচ্চ 550।
এ দামের মধ্যে পাওয়া যাবে?
এ দামের মধ্যে পাওয়া যাবে।
আপনি যদি রহনপুরের বাইরে থাকেন, সুযোগ পেলে একদিন বেড়াতে অবশ্যই চলে আসুন। দেখবেন, হাট মানে শুধুই কেনাবেচা না, এখানে লুকিয়ে আছে মানুষের জীবনযাপনের রঙিন গল্প। তো আজকের মতো এই পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আমার ফেসবুক পেজে লাইক ও ফলো করে রাখুন, আর YouTube channel Rafi's Vlog 360 subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।